আসসালামু আলাইকুম। আমরা PURNIMA SAREE আজকে আপনাদের জন্য স্পেশাল এই ভিডিওটার মধ্যে কিছু এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন দেখাবো, ডিজাইনার পার্টি শাড়ি। এখানে মিক্সড কালেকশন থাকবে, মসলিনের কালেকশন থাকবে, প্লাস শিফনের কালেকশন থাকবে, সব এক্সক্লুসিভ পার্টি ওভার কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য। যারা একটু ইউনিক এক্সট্রাঅর্ডিনারি যারা শাড়ি চান, আমি বলবো অবশ্যই এই ভিডিও থেকে আপনারা যে শাড়িটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি থাকবে ফ্যাশনেবল এবং ইউনিক এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা প্রিমিয়াম মসলিনের সম্পূর্ণ বডিটার মধ্যে মসলিনের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা এবং পাড়ের প্যানেলটার মধ্যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এখন যে শাড়িটা দেখাবো এটা নেটের মধ্যে খুবই এক্সক্লুসিভ। এটা ব্রাইডালের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারেন। এটা দেখেন অনেক প্রিমিয়াম একটা শাড়ি, এটা অল ওভার গর্জিয়াস কাজ, কট সুতা দিয়ে কাজ করা আছে, রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, সিকোয়েন্স মিনাকারি সুতার কাজ করা থাকবে। এক্সক্লুসিভ কালেকশন প্রত্যেকটা। এটা দেখেন, এটা নেটের মধ্যে অফ হোয়াইট কালারের মধ্যে নেটের মধ্যে অল ওভার ফ্লোরাল ডিজাইন করা, খুবই সুন্দর ডিজাইন করা আছে এবং স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এবং এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা শিফনের মধ্যে, এটা লাক্সারি শিফনের, অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ, কাশ্মীরি সুতার কাজ এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এবং আজকের এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন 2025 সালের লেটেস্ট কালেকশনগুলো আমরা আজকে অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা দেখেন, এটা অনেক সুন্দর শিফনের মধ্যে, এটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা ডিপ মারুন কালারের মধ্যে, এটা ডিপ মারুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ। অল ওভার কট সুতা দিয়ে কাজ করা এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটাও মসলিনের মধ্যে, প্রিমিয়াম মসলিন। এটা কালারটা খুব এক্সক্লুসিভ একটা কালার। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, মিনাকারি সিকোয়েন্সের কাজ এবং এখানে কাজদানার কাজ করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এগুলো প্রত্যেকটা। এটা লাইট ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, স্টোনের কাজ করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন করা আছে পাড়ের প্যানেলটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটা ব্রাইডাল বা সেমি ব্রাইডাল যে কোনো পার্টি ওকেশনের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারবেন। অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন এটা। এবং এটা নেটের মধ্যে, এটা রোজ গোল্ড টাইপের একটা কালার, ডিজাইনের একটা শাড়ি। এই যেটা পাড়ের প্যানেলটাও খুব সুন্দর, একটু পাড়ের প্যানেলটা অনেক সুন্দর। এই যেটা আঁচলের প্যানেল, অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি এগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসতে হবে শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ শিফনের মধ্যে লাকনো সুতো দিয়ে কাজ করা আছে। এটা লাকনো সুতা দিয়ে কাজ করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। অল ওভার লাকনো সুতা দিয়ে কাজ করা এবং স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং যারা অনলাইনে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।